বাচ্চার জন্য সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট খুঁজছেন, কোথা থেকে কিনবেন সেটা জানতে চান, আলভিয়া বেবিতে চলে আসবেন। পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাচ্চাদের কসমেটিক্স, যেগুলো সরাসরি বিদেশ থেকে ইম্পোর্ট করে আনা, হান্ড্রেড পার্সেন্ট বেবির জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। বাচ্চার বিষয়ে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা যায় না। আর সেই কম্প্রোমাইজ যদি করতে না চান, ঢাকার ভেতরে সবচাইতে সেরা প্রোডাক্ট কোথায় পাবেন? আলভিয়া বেবিতে পাবেন। আপনাদের চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আসলে আমাদের বেশ কয়েকটা শোরুম আছে, বিশ নম্বর শোরুম, একশো সতেরো নম্বর শোরুম, একশো আঠারো নম্বর শোরুম। আর এই শোরুমে আসার অ্যাড্রেসটা আমরা বলেই দেবো, কি কি আছে সেটা একবার দেখাবো না, অবশ্যই একটু সাথে চলে আসেন। বাচ্চাদের জন্য কি কি লাগবে, জিরো থেকে যদি আমরা বলি আহ পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত যদি হয়, কৈশোরে পর্যন্ত বাচ্চা যখন চলে যাবে, সকল আইটেম এখান থেকে পাবেন। এখানে দেখেন বাচ্চাদের ছোটবেলা হওয়ার পরে থেকে যে কাঁথা লাগে, এখানে আহ, যেরকম আমরা দেখি যে টাওয়াল লাগে, শীতের জন্য শীতের পোশাক, গরমের জন্য গরমের পোশাক। আবার এখানে দেখেন নিমা যদি লাগে, আবার এই পাশে বাচ্চাদের জন্য ছোট্ট ছোট্ট ফিটার লাগে, সবচেয়ে ভালো কোয়ালিটির জিনিস। আর সবচেয়ে বড় কথা, বাচ্চার বিষয়ে কোনো কম্প্রোমাইজ করতে নাই, আর আপনারা করেনও না, সেটা আমরা সবাই জানি। আর এখানে দেখেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলনা যদি লাগে সেগুলো আছে। আমার পেছনে কসমেটিক্স যেগুলো দেখছেন, প্রত্যেকটা ব্র্যান্ডেড কসমেটিক্স। ইভেন কেউ যদি ভার্জিন অলিভ অয়েল নিতে চান, স্প্যানিশ হান্ড্রেড পার্সেন্ট, সেক্ষেত্রে কিন্তু এইসব hundred percent Spanish olive oil আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো একদম ভার্জিন। আপনি শুনলে অবাক হবেন, এগুলো কিন্তু আপনারা খেতেও পারবেন। আচ্ছা, এরপরে যদি আমরা এদিকে আসি, বডি ওয়াশ থেকে শুরু করে, এই যে গরমে বাচ্চাকে একটু গোসল করানোর জন্য আপনার বাথটব দরকার, এখানে দেখেন হিউজ পরিমাণে বাথটব কালেকশন। রেগুলার ন্যাপি লাগে না, তাই না? অনেক প্রয়োজন পড়ে, অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এরপরে যদি দেখাই, ফিডিং পিলো থেকে শুরু করে যাবতীয় সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। এখানে দেখেন বাচ্চাদের নেইল কাটবেন, আমরা যেটাতে নখ কাটি সেটাতে কিন্তু বাচ্চাদের নখ কাটা যায় না, এটাও কিন্তু স্পেশাল কিছু একটা আছে। তো যেটা বলতেছিলাম, সকল আইটেম পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কিছু চমৎকার চমৎকার বেবি ওয়াকার রয়েছে, যেগুলো কিন্তু এখন খুবই পপুলার। বেবি ক্যারিয়ার কিন্তু অনেকের প্রয়োজন পড়ে। এই যে দেখেন এখানে কিন্তু বেবি ক্যারিয়ার রয়েছে। কসমেটিক্সের যে কোনো আইটেম, এমনকি বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কিছু জুতো লাগে না, এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। বেস্ট কোয়ালিটি যদি ফিটার লাগে, দেখেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু ফিটারের কালেকশন রয়েছে। এমনকি ফিডিং টেবিল কিংবা বাচ্চাদের জন্য যদি রিডিং টেবিল বলি, ইভেন বাচ্চাকে আপনি বসাবেন কিংবা ফ্লোরে সে খেলবে, খেলাধুলা করার জন্য এরকম কিন্তু ফ্লোর ম্যাটও আছে। আবার যদি এই পাশে লক্ষ্য করেন, আমাদের এই শোরুমটাতে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, প্রচুর পরিমাণে ডাইপারের কালেকশন। পাশাপাশি এখানে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ট্রলি, বাচ্চাকে নিয়ে কোথাও বেড়াতে গেলেন, সেই বেড়াতে গেলেন কিংবা শপিং এ গেলেন, সেই সময়টাতে তাকে নিয়ে আপনি ঘুরবেন, আপনারও একটা রিল্যাক্সেশনের বিষয় আছে। এই ট্রলিতে কিন্তু সেটা খুঁজে পাওয়া যায়। এরপরে খুব চমৎকার আইটেম যেটা হচ্ছে বাচ্চাদের ওয়াকার। আপনারা অনেকেই জানেন হাঁটা চলা শেখার জন্য এটা অনেকেই ইউজ করে থাকেন কিংবা অনেকে গিফট করতে চান, এই ওয়াকারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এমনকি ছোট্ট সোনামণিদের জন্য খেলার জন্য চমৎকার চমৎকার ট্রাইসাইকেল গুলো আছে, এমনকি ইলেকট্রিক বাইক সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া বাচ্চাদেরকে দোলনা যদি কেউ উপহার দিতে চান, সম্পূর্ণ এস এর দোলনা, এম এস এর দোলনা, ইলেকট্রিক দোলনা, সব আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নিচে দেখেন আমাদের ট্রাইসাইকেল রাখা আছে। এছাড়া ট্রলির কিন্তু একটা হিউজ কালেকশন আছে। বাজারে যত ট্রলি অ্যাভেলেবেল থাকে সবগুলো ট্রলির হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের জন্য বেড যদি নিতে চান, বিছানা যদি নিতে চান, রিল্যাক্সেশনের জন্য খুব চমৎকার এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরও ভেতরে যদি গিয়ে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন বাচ্চাদের জন্য স্কুটি আছে, ইলেকট্রিক বাইক আছে। দেখেন ইলেকট্রিক বাইকের হিউজ কালেকশন, যেগুলো একদম পনেরো থেকে ষোলো বছর যদি হয়ে যায় বাচ্চার বয়স, এমনকি প্রায় দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিয়ে কিন্তু চলতে সক্ষম। এছাড়া যদি বাচ্চাদের জন্য গাড়ি লাগে, আপনার বাচ্চাদের জন্য ফিডিং টেবিল কিংবা রিডিং টেবিল যদি লাগে বাচ্চাদের জন্য, এই দেখেন ফিডিং এর সকল আইটেম কিন্তু পাওয়া যাবে আলভিয়া বেবি শপে। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি। আর বাচ্চাদের জন্য এই আইটেমগুলো অবশ্যই আমি শুরুতে যেটা বলেছি, কোনো আইটেমের ক্ষেত্রে যদি কোনো কম্প্রোমাইজ কেউ না করতে চান তাহলে আপনার জন্য সবচেয়ে আদর্শ জায়গা হচ্ছে আলভিয়া বেবি। তো নিউ মার্কেট কাঁচা বাজারে আসলে আপনারা দেখতে পারবেন এখানে একটা দোকান রয়েছে খুব চায়ের পপুলার, মাদানি চায়ের বাড়ি। এই মাদানি চায়ের বাড়ির পাশ দিয়ে যে সিঁড়িটা আছে সেই সিঁড়ি দিয়ে আপনারা দোতলায় উঠবেন। এই হচ্ছে আমাদের দোতলায় ওঠার সিঁড়ি, যে সিঁড়িটা দিয়ে আপনারা ঠিক দোতলায় উঠে যাবেন। তো সিঁড়িতে উঠবেন, উঠার পরে দোতলায় চলে আসবেন। আপনারা যদি সহজ করে দেখেন, এই যে এই সাইডটাতে হচ্ছে আপনার কাঁচা বাজারের এরিয়া। দোতলায় যখন চলে আসবেন, দোতলায় ঠিক এই গলিটা দিয়ে আপনারা ঢুকবেন, সোজা এই গলিটা দিয়ে সোজা চলে যাবেন। তো গলি দিয়ে ঢোকার সাথে সাথে এখানে আমাদের একশো সতেরো আঠারো নম্বর শোরুম, এমনকি বিশ নম্বর শোরুমটা রয়েছে। আর এই শোরুম থেকেই কিন্তু আপনারা বাচ্চাদের একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে কৈশোর পর্যন্ত, সতেরো আঠারো বছরের বেবি পর্যন্ত যেটা আমি বলেছি, সকল আইটেম পেয়ে যাবেন। কারণ এখানে বাচ্চাদের চালানোর মতো গাড়ি থেকে শুরু করে সবকিছুই আছে। ওকে, তো আমরা তো দোকানের লোকেশন থেকে শুরু করে সবকিছুই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনার দায়িত্ব, আপনাকে আমরা দেখিয়ে দিচ্ছি যে কোনখান থেকে ভালো মানের প্রোডাক্ট পাবেন। আপনার বাচ্চার জন্য যদি এখন আপনি কোনো রকম কম্প্রোমাইজ না করতে চান, সবচেয়ে সেরা জায়গা হবে আলভিয়া বেবী শপ। চলে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে কাঁচাবাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার বিশ, একশো সতেরো, একশো আঠারো। পাইকারি খুচরা সকল আইটেম এখানে বিক্রি করা হয়। কেউ যদি ঢাকার বাইরে থেকে কিনতে চান, আপনার কোন প্রোডাক্টটা লাগবে সেই প্রোডাক্টটা আমাদের কাছে চাইবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বারে ভিডিও কলিংয়ে কথা বলবেন। কেউ যদি চান বিদেশ থেকে পরিবারের জন্য প্রোডাক্ট কিনে এখান থেকে আমরা অর্ডার করবেন, পৌঁছে দেবো বাসায়, সেটাও কিন্তু সম্ভব। তো সরাসরি আসা কিংবা ঘরে বসে কেনার জন্য বিশ্বস্ত বেবি আইটেমের শপ হচ্ছে আলভিয়া বেবী শপ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।